লিজা বিউটি পার্লারে হেয়ার রিবন্ডিংয়ের সম্পূর্ণ প্রক্রিয়া দেখুন। আপনার চুলকে মসৃণ, সোজা এবং ঝলমলে করতে চান? তাহলে হেয়ার রিবন্ডিং হতে পারে আপনার জন্য সেরা সমাধান। আমাদের এই ভিডিওতে লিজা বিউটি পার্লারের অভিজ্ঞ হেয়ার স্টাইলিস্টরা ধাপে ধাপে দেখাচ্ছেন কিভাবে আমরা নিখুঁতভাবে হেয়ার রিবন্ডিং করি। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন হেয়ার রিবন্ডিংয়ের আগে চুলের প্রস্তুতি, উচ্চমানের পণ্য ব্যবহার করে rebonding ক্রিম প্রয়োগ, চুল আয়রন করার সঠিক কৌশল, নিউট্রালাইজার প্রয়োগ এবং চূড়ান্ত পরিচর্যা। রিবন্ডিংয়ের পর চুলের যত্ন নেওয়ার টিপস। আমরা আপনার চুলের স্বাস্থ্য এবং সৌন্দর্য নিশ্চিত করতে সেরা মানের পণ্য এবং অত্যাধুনিক কৌশল ব্যবহার করি। লিজা বিউটি পার্লারে আপনার চুল পাবে নতুন জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আপনারা যারা এরকম সুন্দর হেয়ার rebonding করতে চান, তারা চলে আসতে পারেন লিজা পার্লারে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন বিউটি টিপস এবং ভিডিও পেতে।
কারণ হচ্ছে এর আগেও আমি একবার করেছিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। খুব সুন্দর, আপনারাও চাইলে আসতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করুন আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে।
rebonding, স্টেপ, সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন আপনারা।
ঠিকানা টঙ্গী এরশাদনগর আট নম্বর ব্লক।
আজকে first time Liza beauty parlour থেকে আমি ডিপ শাইনিং করালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেজাল্ট আসছে। আমার চুল অত্যন্ত ড্যামেজ ছিল, আমি নিজেও জানি। সেখানে তারা অনেক ধৈর্য নিয়ে অনেক ভালো একটা সার্ভিস দিচ্ছে। Thank you so much আপু।
তারপর তুমি কোথা থেকে আসছো একটু বলো।
আমি আসছি হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে, বেশ অনেক দূর থেকে আসছি, শুধু তাদের এখানে ভালো সার্ভিস এই জন্য। আমার বাড়ির আশেপাশে অনেক ছিল বিউটি পার্লার, বাট সব জায়গায় ভালো রেজাল্ট আসলে পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, আমি অনেক হ্যাপি অ্যাকচুয়ালি।
তুমি স্যাটিসফাইড?